আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই আইসিটি ক্লাসে। এবং আজকের ক্লাসে আমরা আরেকটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লজিক ফাংশন থেকে লজিক সার্কিট রূপান্তর। অর্থাৎ সৃজনশীল প্রশ্নে তোমার উদ্দীপকে এরকম একটা ফাংশন দেওয়া থাকবে এবং এই ফাংশন থেকে তোমার কি করতে হবে, লজিক যে সার্কিটটা আছে গেটের মাধ্যমে সেটা বাস্তবায়ন করতে হবে বা আর অঙ্কন করতে হবে। সেই বিষয়টা তুমি কিভাবে করবা সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। তো আমরা এখানে একটা এক্সাম্পল নিয়েছি, তুমি দেখতে পাচ্ছ, এবং এই এক্সাম্পলের মাধ্যমে আমরা যে কাজটি করব, এইটা দিয়ে কিভাবে একটা গেট অঙ্কন করা যায় সেই জিনিসটা তোমাদেরকে শিখাবো। আশা করি তোমরা ক্লাসটি দেখতে পাচ্ছ এবং সবাই এই ক্লাসটি রেসপন্স করবে। ক্লাস রেসপন্স করলে তুমি এখান থেকে ভালো কিছু ইনশাল্লাহ পাবে। তো আসো আমরা শুরু করছি। দেখো এখানে কি দেওয়া আছে, এ বি সি ডি চারটা চলক দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছি এ নট আছে এবং সি not আছে। তো এই ধরনের কোশ্চেন থেকে তুমি যখন হচ্ছে তোমার সার্কিটটা অঙ্কন করবা বা লজিক গেটটা অঙ্কন করবা, সেক্ষেত্রে যে ইনপুট গুলো আছে সেগুলো আগে দেখে নেবা। এখানে এ ইনপুট আছে, এখানে বি ইনপুট আছে এবং ইনপুট আছে আমাদের সি এবং আছে আমাদের ডি। একটু স্পেস দিয়ে আমরা করছি। হ্যাঁ, দেখো এখান থেকে নট আছে, এ নট আছে, তাহলে আমরা চারটা ইনপুট নিলাম। এখন দেখো যেগুলো নট আছে সেগুলো নিব। এ আছে এবং সি আছে নট এর মধ্যে, তাই না? তাহলে আমরা এ থেকে একটা not get নিব। Not get দিয়ে আমরা এই নটটা বানাই নিলাম, এ থেকে এ নট. এবং দেখো এখানে সি not আছে এবং আমরা সি থেকে একটা not get দিব, এটা থেকে নিব হচ্ছে সি not. আমাদের যতগুলা ইনপুট আছে সবগুলা ইনপুট থেকে আমরা কি করলাম, ইনপুট লাইনগুলো বানিয়ে নিলাম। এখন আমরা যে কাজটি করব, দেখো এই অংশটাকে আমরা তাকাবো, এখানে কি দেওয়া আছে, এ নট এবং দেওয়া আছে বি। তাহলে আমরা এ নট থেকে একটা দাগ নিব এবং হচ্ছে আমরা বি থেকে একটা দাগ নিব। এইটার দুইটার মাঝখানে কোনো চিহ্ন নাই, that's mean এটা হচ্ছে একটা গুণ আকার আছে, ইনটু আকার আছে। আর গুণ থাকলে আমরা যে গেটটা দিব সেটা হচ্ছে আমাদের এন্ড গেট। এখানে আমাদের হবে এ not into B, বুঝতে পারছো? এবং এই অংশটুকু কিন্তু আমাদের ডান, এই অংশটুকু আমরা কিন্তু কভার করে ফেললাম। দেখো এই অংশটুকু আমাদের শেষ। এখন আমরা পরবর্তী অংশে যাব, সি আছে, সি। তো সির জন্য আমরা কি করব, সির জন্য সিম্পল ভাবে আমরা সি থেকে একটা ইনপুট লাইন নিব আর কি। দেখো এই যে সি থেকে একটা দাগ নিব, এটা হচ্ছে আমাদের সি। এবং পরবর্তীটা কি আছে, ডি সি not আছে। দেখো তাহলে আমরা যে কাজটা করব, সি not এবং আছে আমাদের ডি, এই দুইটা মিলে দেখো দুইটার মধ্যে কোন চিহ্ন আছে, কোনো চিহ্ন নাই, তাহলে কি হবে, গুণ, গুণ থাকলে কোন গেট হবে, এন্ড গেট হবে। অবশ্যই লজিক গেট গুলো ভালো মতো জানতে হবে, তাহলেই তুমি এই বিষয়গুলো আরো ইজিলি ভাবে ক্লিয়ার ভাবে বুঝতে পারবা। দেখো এখন আছে, দেখো সবগুলোর মাঝখানে একটা অপারেশন আছে, দেখো এটার মাঝখানে যোগ আছে, এটার মাঝখানে কি আছে, যোগ। তাহলে যোগ থাকলে কোন গেট হয়, যোগ থাকলে আমাদের অর গেট হয়, তাই না? তাহলে আমরা যে কাজটা করব, দেখো এই সবগুলোকে একত্র করব, সবগুলোকে একত্র করব এবং এখানে আমাদের কি কাজ করতে হবে, যোগ আছে যেহেতু যোগের জন্য যে গেটটা দিব সেটা হচ্ছে অর গেট। আমি একটু কালার দিয়ে করে দিলাম আর কি। তাহলে এফ ইকুয়াল টু আমরা কিন্তু আমাদের যে সমীকরণটা ছিল সেই সমীকরণটা আমরা অলরেডি তৈরি করতে পারছি। দেখো এটা হচ্ছে একটা ফাংশন দেওয়া থাকবে, একটা তোমাকে লজিক গেট তৈরি করতে হবে।